সম্মানিত দিনী ভাই বোনেরা, জিলহজ মাসের তৃতীয় নং আমল নিয়ে আজ আমরা আপনাদের সম্মুখে কোরআন ও সুন্নাহ থেকে আলোচনা করব। হাদিস শরীফে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের যাদের নিকটে কোরবানি করার পশু আছে, জিলহজের মাসের চাঁদের জিলহজ মাসের চাঁদ উঠার পরে তোমরা আর তোমাদের হাতের নখ, পায়ের নখ, তোমাদের মাথার চুল, বগলের পশম, নাভির নিচের পশম তোমরা কখনো কর্তন করবে না। যখন তোমরা কোরবানি করে ফেলবে তখন তোমরা তোমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের যাদের নিকটে কোরবানির উজহিয়া রয়েছে, কোরবানির পশু রয়েছে, কোরবানি করার মতন পশু রয়েছে, জন্তু রয়েছে, নবীজি বলেন তোমরা তোমাদের হাতের নখ, পায়ের নখ তোমরা কর্তন করবে না। জিলহজ মাসের চাঁদ উঠার পরে তোমরা আর তোমাদের হাতের নখ, পায়ের নখ, তোমাদের মাথার চুল, বগলের পশম, নাভির নিচের চুল এগুলা তোমরা কি করবে না, কর্তন করবে না। যখন তোমরা কোরবানি করে ফেলবে তখন তোমরা তোমাদের শরীরের এই অঙ্গ প্রত্যঙ্গগুলা পরিষ্কার পরিচ্ছন্ন করবে। যেমন মুসলিম শরীফের হাদিস আসছে, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা দাখালাল আশরু ওয়া ইনদাহু যুহিয়াতুন, নবীজি বলেন যখন জিলহজের প্রথম দশ দিন শুরু হবে, জিলহজ মাসের চাঁদ যখন উদিত হবে, আল্লাহর হাবিব বলেন যদি তার নিকটে কোরবানির পশু থাকে, ইউরিদু আন ইউযাহিয়া, এবং সে কোরবানি করার ইচ্ছা পোষণ করেছে, রাসূল বলেন ফালা ইয়াখুযান্না শা'রান, সে যাতে তার শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গের চুল কর্তন না করে, ওয়ালা ইয়াকলিমান্না জুফরান, সে যাতে তার শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গের নখ যাতে কর্তন না করে। তাহলে হাদিস থেকে আমরা জানতে পারলাম জিলহজ মাসের তিন নং আমল হলো জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার পর থেকে নিয়ে কোরবানি করার আগ পর্যন্ত আমরা যারা কোরবানি করব, আমরা আমাদের হাত পার নখ কর্তন করব না, আমাদের শরীরের কোনো অঙ্গের চুল পশম আমরা কর্তন করব না। এটা হলো হাদিস, হাজিদের সাথে সাদৃশ্য। আল্লাহ আমাদের সবাইকে এই আমলটি করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন।